হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে মচমচে french fry তৈরি করতে পারবেন। তো তার জন্য আমি আলুগুলোকে ফালি করে কেটে নিয়েছি এবং একটি প্যানে আমি গরম পানি করে নিচ্ছি কিছুটা লবণ দিয়ে। এরপরে এগুলোকে আমি সেদ্ধ দিয়ে দিব। পুরোপুরি সেদ্ধ করব না, সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পানি ঝরিয়ে নিব। এভাবে যদি আপনারা ঘরে তৈরি করেন ঠিক আমার মতোই মচমচে হবে এবং খেতে খুব সুস্বাদু লাগবে। তারপর আমি একটি টিস্যু পেপারে রেখে সবগুলো পানি ভালো করে শুকিয়ে নিচ্ছি। যদি পানি থেকে যায় তাহলে মচমচে হয় না, তাই আমি ভালো করে পানিগুলো শুকিয়ে নিচ্ছি বাতাসে রেখে। এরপর আমি চলে আসলাম এগুলোকে ভাজতে। তার জন্য আমি একটি প্যানে গরম তেল করে নিয়েছি এবং অর্ধেক করে আলুগুলো ভেঙে ভেজে নেব। সবগুলো যদি একসাথে দিই তাহলে ভাজাগুলোও সুন্দর হবে না আর ভেঙে যাবে। দেখুন কতটা সুন্দর বাদামি রঙের হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে এবং খেতেও খুব সুস্বাদু এবং মচমচে হয়েছিল। এরপর আমি হালকা একটু বিট লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি সস দিয়ে এগুলোকে পরিবেশন করব। এগুলো খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।